প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাইলস গ্লেজ দেখেন, যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নেবেন, গ্লেজ অনেকে বলেন ভাই এত গ্লেজ কেন? এত গ্লেজ কারণ আমরা কোয়ালিটি ভালো করতে যাচ্ছি এবং যেটা সবথেকে ভালো রং সেই রংটা আমরা ইউজ করে থাকি এবং ডাবল লেয়ার তো প্রথম লেয়ার আমরা সিলেকশন বাল্ব ব্যবহার করে থাকি যেন গ্লেজটা সুন্দর হয়। তো দাম তো একটু বেশি হবে, তুলনামূলক ভালো প্রোডাক্ট নিলে দাম তো একটু বেশি হবে। তো আপনারা এখানে এসে দেখে তারপর অর্ডার করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো আমরা কিভাবে এখানে হচ্ছে শুকাইতে হয়, এখানে মাঠে রেখে তারপরে এখানে রাখতে হয়, তারপর আবার এরকম উঠাইতে হয়, উঠিয়ে তারপর ওই যে এই যে এখানে হচ্ছে স্ট্রাইক দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই এই টাইলসগুলো দেখি একটু, আচ্ছা এই টাইলসগুলো এভাবে শুকা দিতে হয়, শুকা দিয়ে উঠিয়ে তারপর হচ্ছে এই যে এখানে স্ট্রাইক দেওয়া হয়। তো প্রিয় দর্শক এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন, আব্বার কাছে অর্ডার দিয়ে যাবেন। তো আব্বা আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হলে হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, দল্লা বাজার, দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হলে মিরপুরে এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নম্বর শোরুম, গোলচক্করের পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে টাইলসগুলো এই মাঠে হচ্ছে শুকা দিতে হয়, মাঠে শুকা দিয়ে তারপরে হচ্ছে আবার উঠাতে হয়, উঠিয়ে তারপরে হচ্ছে স্ট্রাইক দিতে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এরকম সুন্দর টাইলস নিতে গেলে আমাদের কাছে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, তারপর অর্ডার দিবেন। আমরা একটা সময় নিব ডেলিভারির সময়, তারপর হচ্ছে বানিয়ে দিব। আর আমরা গাড়ি লোড দিয়ে দিব, আপনারা আপনার লোকেশনে নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। হ্যাঁ, আর টাইলস হচ্ছে সাদা কালার বিশ টাকা ছাদের যেটা, আর হচ্ছে হাফ ইঞ্চি। আর এটা যদি আপনারা ডাবল লেয়ার নেন ছাদের জন্য তাহলে তিরিশ টাকা। হ্যাঁ, এটা হলো লাল কালো। সাদা নিলে আপনার ওইটা হচ্ছে বিশ টাকাই। আর যদি পার্কিংয়ের জন্য নেন তাহলে পিস পড়বে আপনার হচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো আমরা কিভাবে রেখেছি সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো ধুইতে হয় কেমিক্যাল দিয়ে, ধুয়ে তারপর হচ্ছে এখানে দিতে হয়। প্রথমে আগে আগে প্রথম লেয়ার দিচ্ছে, প্রথম লেয়ার, তারপর একটা এই যে ডাবল লেয়ার, ডাবল লেয়ার দিয়ে ভাইব্রেট করা হচ্ছে, ভাইব্রেট করে এখানে রাখা হচ্ছে, এখানে রেখে আবার হচ্ছে এখানে এই যে স্ট্যাক দেওয়া হচ্ছে। স্ট্যাক দেওয়ার পরে স্ট্যাক দেওয়ার পরে এই যে বাইরে আবার আমরা এই টাইলস বা টাইলসগুলো এই বাইরে এইভাবে শুকা দিছি, এইভাবে শুকা দিয়ে তারপরে উঠাইছি। এই যে উঠানোর পরে এই কালারটা, তাও চার দিনের একটা প্রসেসিং। তারপর উঠানোর পরে তো ঢাইসটা বের হয়, এই ঢাইস আবার আমরা কেমিক্যাল দিয়ে ধুই। তো কিভাবে ধুই প্রিয় দর্শক, এইটা টাইলসগুলো উঠানোর পরে এরকম এই যে দেখেন, এই এই যে ময়লা আছে না, এই যে ময়লা, এই যে ডাস্ট ময়লা, এটা আমরা কি করি জানেন? প্রসেসিং, অনেক প্রসেসিং, আমরা কেমিক্যাল দিয়ে ধুইতে হয়। আসলে দেখাই, এটা হচ্ছে অ্যাসিড কেমিক্যাল, অ্যাসিড কি এটা? অ্যাসিড। এই যে দেখেন, এটা পানি, ভিতরে পুরাটার মধ্যে কেমিক্যাল অ্যাসিড। তারপরে এখান থেকে উঠিয়ে এইখানে দেওয়া, এই যে ধোয়া উঠতে আছে দেখতে পাচ্ছেন, ধোয়া, অ্যাসিডের ধোয়া। তারপরে ওইখানে সাদা পানিতে ধুইতে হয়, এটা দেখা হয় না তো। তারপরে হচ্ছে এখানে, এইখান থেকে এখানে দিতে হয়, এখান থেকে আবার এই সাদা পানিকে এখানে ধুইতে হয়, ধুয়ে তারপরে এই যে স্টাক দিতে হয়, এই যে এরকম স্টাক দিতে হয়। তো এত প্রসেসিং করা লাগে। তো কেউ কি চায় আমাদের টাইলস খারাপ হোক? সবাই চাবে আমাদের টাইলস ভালো হোক। আমরা চেষ্টা করি আমাদের টাইলসটা সর্বোচ্চ ভালো হোক। আপনারা যারা এই টাইলস নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আর যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কি টাইলস নেবেন জানাবেন, আমি ডিজাইন পাঠাবো, দাম বলবো, তারপরে একটা অর্ডার দিবেন, আমি বানানোর একটা সময় নিব, তারপরে হচ্ছে ডেলিভারি ডেট দিব, তারপরে আমি আমাদের ফ্যাক্টরি থেকে আমার লোক দিয়ে গাড়ি লোড দিয়ে দিব, আপনারা আপনাদের ঠিকানা নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। এইভাবে আমাদের প্রসেসিং। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।